তোমাদের এইভাবে দাঁড় করানো হলো সেটা শুনে নাও। সেটা হচ্ছে যে আজকে আমাদের বিদ্রোহী কবি, প্রিয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুদিন। তার আত্মার শান্তি কামনা এবং তাকে শ্রদ্ধা জানাতে আমরা এখানে সবাই জড়ো হয়েছি বা সমবেত হয়েছি। এই নজরুল মূর্তি, আবক্ষ মূর্তি যারা আমাদের বিদ্যালয়ে প্রদান।
নিজের যোগ্যতায় একটা গরিব ঘর থেকে উঠে এসে তিনি আজকে আমাদের দেশের অন্যতম শ্রেষ্ঠ কবি হয়েছেন। আমাদের পাশের বাংলাদেশের তিনি আবার জাতীয় কবি। কারণ পরবর্তীকালে তিনি উনিশশো ছিয়াত্তর সালের উনতিরিশে আগস্ট, এই আস্তে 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 বৃষ্টি বৃষ্টি আসার আগে শেষ হয়ে যাবে আস্তে, উনতিরিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর সালে তিনি এখন যেটা বাংলাদেশ, সেই বাংলাদেশের ঢাকায় তিনি মারা যান।